মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ঠিক কিনা বলেন? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তুমি বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যেটা তাকবীর দিবে না বুঝবেন এটা ওই দলের লোক, ঠিক কিনা বলেন? যেটা তাকবীর দিবে না মুখ বুজে বুঝে থাকবেন, বুঝবেন ওই দলের লোক। সকলে আওয়াজ দিই, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। ঘরে ঘরে না তো সংসদে জ্বালাতে হবে ভাই। কোথায় জ্বালাতে হবে? আল কোরআনের আলো। আলেম ওলামা যেখানে, শুধু ঘুষ যেখানে, আছেন নাকি? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা বলেন? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের মাহফিল চলছেই চলবে, আজকের মাহফিল, আজকের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত তো বয়ান হবে না, তবে এতটুকু নিয়াত করে নাও, মোনাজাত না দিয়ে আমরা এখান থেকে যাব না। আল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله، لا جد له ولا ند له ولا مثل له. আমার সাথে সবাই জবান ছেড়ে আওয়াজ করে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه النبي والصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب عزلي خلق الخلق كمالا، رب عزلي خلق الخلق كمالا. لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, অধ্যকার আয়োজিত গোসাইডাঙ্গি আমলাবাড়ি হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল হামিদ পুলিশ, আল্লাহ তাআলা তাকে হায়াতে তয়্যিবা সাহাতে কুল্লিয়া দান করুক, সকলে বলেন আমিন। আমার আগে আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উদীয়মান তরুণ আলোচক ও ইসলামী সঙ্গীত শিল্পী আমার প্রিয় বন্ধুবর হাফেজ কারি মাওলানা মোহাম্মদ জামালউদ্দিন রহমানী নাটোর হুজুরকে তার কণ্ঠকে দিনের জন্য সারা পৃথিবীতে যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়, সকলে বলেন আমিন।
মঞ্চে উপবিষ্ট দ্বীনের কর্ণধার, জাতির রাহবার সম্মানিত ওলামা ইকরাম, আমার সামনে বসা দাড়ি পাকা চুল পাকা মুরব্বিয়ান একরাম, আমার কলেজার টুকরা যুবক ভাইয়েরা এবং কচিকাঁচা বাচ্চারা, পর্দার অন্তরালে শ্রবণরতা আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জেনেছেন আজকের মাহফিলের প্রধান বক্তা, যিনি প্রধান আকর্ষণ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বলিষ্ঠ কণ্ঠস্বর, উদীয়মান তরুণ বক্তা, সারা বাংলায় জাগরণ সৃষ্টিকারী বক্তা শেখ সাইদুল ইসলাম সাইদ হুজুর আমাদের মাঝে এসে পৌঁছে গিয়েছেন। অল্প কিছু সময়ের মধ্যেই হুজুর মঞ্চে আসবেন। আপনারা কেউ ধৈর্য হারা হবেন না। সকলেই কোরআনের বাগানে আল্লাহ আপনাদেরকে কবুল করেছেন। শেষ পর্যন্ত মোনাজাত না দিয়ে আমরা কেউ যাব না। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? আশেপাশে যে সকল আমার যুবক ভাইয়েরা এবং বাবাজিরা ঘোরাফেরা করছেন, সকলকে উদারত আহ্বান জানাবো, সকলেই অযথা সময় নষ্ট না করে জান্নাতের বাগানে কোরআনের ময়দানে আমরা সকলেই চলে আসি। এলোমেলো ঘোরাফেরা না করে, সময় নষ্ট না করে এই কোরআনের মজলিসে যদি কেউ আসে, সাথে সাথে তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেন কে? সুবহানাল্লাহ। সেজন্য এখানে আসলে আমাদের কোনো লস আছে? কোনো লস নাই। সমস্ত প্রশংসা মহান সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যেই মহান রব্বে কারীম আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায়, যেখানে ঈমান নিয়ে বেঁচে থাকা, ঈমান নিয়ে চলা বড় দুষ্কর, এই কঠিন সময়ে আমাদেরকে জান্নাতের বাগানে কোরআন শোনার এবং বলবার সুযোগ করে দিয়েছেন। সেই মহান রবের দরবারে সকলেই প্রাণ খুলে জবান ছেড়ে আওয়াজ করে, বলিষ্ঠ কণ্ঠে, পুরুষিত্ব কণ্ঠে আওয়াজ করে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করতে কি ভয় লাগে? হ্যাঁ, এই সমস্ত দুনিয়ার মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে, সমস্ত পৃথিবীর মালিককে, সেই আল্লাহর শুকরিয়া আদায় করতে আমরা কখনো ভয় পাই না। লক্ষ কোটি দ্রুত সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সাইয়্যিদুল কওনাইন, সাইয়্যিদুল আপনার দয়ার নবী, মায়ের নবী, মোহাব্বতের নবী আমাদেরকে ভুলে যায় নাই। জোরে সরে সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। কাল কিয়ামতের মাঠে ওই কঠিন সময়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি। ওই কঠিন সময় যখন সমস্ত মানুষ আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি, নিজেকে বাঁচানোর জন্য ব্যস্ত হয়ে যাবে। ওই কঠিন সময়ে শুধু সাধারণ মানুষ কি, নবী রাসূলেরাও আল্লাহর কাছে নিজেকে বাঁচানোর জন্য বলতে থাকবে। ওই সময় আমার আপনার দয়ার নবী, মায়ের নবী, মহাব্বতের নবী সেজদায় পড়ে যাবেন, তার উম্মতের জন্য আল্লাহর কাছে বলতে থাকবেন আর আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবেন। সকলেই বলেন সুবহানাল্লাহ। এমন নবী পেয়ে আমরা খুশি না বেজার? খুশির আওয়াজ কি এত ছোট হয়? আরো জোরে আওয়াজে, এমন নবী পেয়ে আপনারা খুশি না বেজার? আর জোরে বলেন, খুশি না বেজার? যেই নবীর উপরে একবার দরুদ পড়লে 10টি নেকি আল্লাহ দান করে, 10টি মর্যাদা বৃদ্ধি করে দেয়, 10টি গুনাহ তার আমলনামা থেকে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে নিয়ে কিছু নাস্তিক, মুরতাদ, বেঈমান এই বাংলার জমিনে 90 ভাগ মুসলমানের দেশে আমার নবীকে নিয়ে কটূক্তি করে তার দেহে কল্লা কিভাবে থাকে আমার বুঝে আসে না। আসাদ নূরের মতো কিছু নাস্তিক আছে যারা আমার নবীকে নিয়ে বিভিন্ন রকম কটূক্তি করেছে। কথা বলেন ঠিক কিনা? আপনার বাবা আপনাকে জন্ম দিয়েছেন, সেই বাবাকে নিয়ে যদি কেউ খারাপ মন্তব্য করে, কটূক্তি করেন, আমি আপনি যেমন সহ্য করতে পারি না, আমার আপনার দয়ার নবী, মায়ের নবী, মোহাব্বতের নবী, কলিজার টুকরা মদিনার বুলবুল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে, আমরা ইমানদার মুসলমান, এই দেহে বিন্দু পরিমাণ রক্ত থাকা সত্ত্বেও আমরা ইমানদার মুসলমান কখনো মেনে নিব না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। আওয়াজ দিয়ে কেউ মুখ বন্ধ করে বসে থাকবো না। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। কি আপনারা ভয় পাইতেছেন? তাহলে কেউ যে আওয়াজ দিতেছেন না, সকলে আওয়াজ দিই, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আরে ভাই, ঘরে জ্বালানো বাদ দিয়ে সংসদে জ্বালান তো একটু পারবেন না? সংসদ থেকে যদি আইন পাশ হয় যে এই বাংলার জমিনে একজন মানুষও নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতে পারবে না, বলেন তো দেখি, তাহলে কি আর আমাদের মতো মোল্লাদের ওয়াজ করার প্রয়োজন আছে? হ্যাঁ, কোনো ওয়াজ করার প্রয়োজন নাই। সংসদ থেকে যদি আইন পাশ হয় বাংলার ছেলেরা টেন্ডারবাজি করতে পারবে না, লুচ্চামি বদমাইশি করতে পারবে না, মেয়েদেরকে ইভটিজিং করতে পারবে না, সুদ ঘুষ খাইতে পারবে না। আমার মনে হয় এই আইন পাশ হওয়ার সাথে সাথে সমস্ত মানুষ অটোমেটিকলি ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলে? আমাদের ওয়াজের প্রয়োজন নেই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা বলেন? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তুমি বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যেটা তাকবীর দিবে না বুঝবেন এটা ওই দলের লোক, ঠিক কিনা বলেন? যেটা তাকবীর দিবে না মুখ বুজে বুঝে থাকবেন, বুঝবেন ওই দলের লোক। সকলে আওয়াজ দিই, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। ঘরে ঘরে না তো সংসদে জ্বালাতে হবে ভাই। কোথায় জ্বালাতে হবে? আল কোরআনের আলো। আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, আছেন নাকি? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা বলেন? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান, তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের মাহফিল চলছেই চলবে। আজকের মাহফিল, আজকের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত তো বয়ান হবে না, তবে এতটুকু নিয়াত করে নাও, মোনাজাত না দিয়ে আমরা এখান থেকে যাব না। থাকবেন তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, আজকে এমন একটি দিনে আমরা এমন একটি মজলিসে উপস্থিত হয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। বলেন তো, এই কথা বলার কারণটা কি? আজকের তারিখটা কি বাংলা তারিখ? আওয়াজ হলো না, জোরে বলেন। এমন ভাব করতেছেন যে মনে হয় আপনারা জীবনে কোনোদিন পহেলা বৈশাখ পালন করেন নাই, যান নাই। সম্মানিত হাজিরিন, তাহলে তো আর ওয়াজ বেশি করার প্রয়োজন নাই, কারণ এখানে যারা বসে আছেন সকলেই আল্লাহর ওলি। আজকে পহেলা বৈশাখ, এই পহেলা বৈশাখে রাস্তা দিয়ে যখন আসতেছিলাম, দেখতেছিলাম বিভিন্ন মানুষ বিভিন্নভাবে গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনার মধ্যে লিপ্ত আছে। ঠিক কিনা বলেন? এই কঠিন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনের ময়দানে কবুল করেছেন। আমি মনে করি এটা আমার মালিকের পক্ষ থেকে আমাদের জন্য একটি অনেক বড় শুকরিয়া আদায় করা দরকার, অনেক বেশি শুকরিয়া আদায় করা দরকার। কেননা আল্লাহ চাইলে আমাকে আপনাকেও ওই গুনাহের মধ্যে নিয়ে যেতে পারতেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলেন, ও আমার পয়গম্বর, আপনি আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দেন, আপনি আমার বান্দা বান্দিদেরকে বলে দেন, আমি আল্লাহ যাদেরকে বেশি ভালোবাসি, আমি আল্লাহ যাদেরকে বেশি মহব্বত করি, আমি আল্লাহ যাদের কল্যাণ চাই, আমি আল্লাহ যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিতে চাই, তাদেরকেই আমার দ্বীনের জ্ঞান দান করি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
কিসের জ্ঞান দান করেন? আরো জোরে বলেন, দ্বীনের জ্ঞান। কিসের জ্ঞান বলেন? এখানে কি আমরা কোরআন হাদিসের বাহিরে দুনিয়ার কোনো কিতাবের কথা কি শুনতে এসেছি? দুনিয়ার কোনো মানুষকে রাজি খুশি করার জন্য কি এসেছি? এ হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কল্যাণ চেয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিতে চেয়েছেন। সেই জন্য এই কোরআনের ময়দানে কবুল করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করলে লস না লাভ? আরো জোরে বলেন। আপনারা।